ওইটা তো হইতে দেওয়া দিছে রে, এই দুটো কাটো।
করতেছে।
এই এদিকে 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 থাক, ওদের পড়ে না। এই থাক।
ওইটা এটা খুলে দিচ্ছি, ওইটা ধরে ডাক দেন আপনি, দেখবেন না।
আনতে কয় ফুট, কয় ফুট, কয় ফুট?
সরো।
ওইটা খুলে দিতেছে। এই ওইটা আরে খোল, ওইটা আনবি। দেখো
নিচের দিকে ধরো।
তানিয়া মধু তানিয়া।
না হলে হতো দাও।
আব্বু তুমি ফোন ধরো।
ওইটা এটা গুছাই এটা রেখেছি তো।
মা ধর।
ধর ধর এই থাক, আমি বাদ দে।
এবার আমি
শরীফ লেখা এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন না
এটা না।
এটা গুছাস
ওটা মিটি রাখতে হবে।
এই না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
লম্বা।
এই ফিলে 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 এদিক। হ্যাঁ হ্যাঁ।
এটাও দেখাবো।
হুম, ওই যে ওইগুলো ধরো। ওই পাশে বসাইছে,
বাড়ির কাজটি শুরু হয়েছে আরো একদিন আগে।
এদিকে বসাইছে। আর এই যে রড, পিলারের রড।
এটারও কাটা লাগবে না, হ্যাঁ, এটা তো 4 ফিটে গেলে।
আসিস।
আর এই যে
সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং লাইভটি লাইক করে দিবেন, কমেন্টও করে দিন।
এটা জায়গা আছে, এটা জায়গা আছে না,
পুরো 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 মাপ দেন।
এই শুইতে করে
তাই
না না, ইয়া
এটা দেখাও।
নিচে যায় দেখে আসবো।
না, নিচে যেতে হবে না।
তো দুইটা এই মিনিট নাই ধরবো।
এদিকে এদিকে ওটা না, এদিকে তো।
ওটা তো ছোট, এটা বড়।
ও
এটা দেখেন,
সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
ওটা 3.5 6 ইঞ্চি।
নিচে যাওয়া লাগবে না বাবা, নিচে যাওয়া লাগবে না, উপর থেকেই ধরো, উপরে চলে আসো।
হ্যাঁ,
এটা 3.5 3, তাই না?
এদিক কত?
এদিকে বড় করো না।
এদিকে এদিকে এদিকে। এই দুই কাট লাগবে, এটা এটা কাটবো।
বা এতক্ষণ 5টা ভিউয়ার ছিল, এখন আবার একটা হয়ে গেছে।
এটা মাটি আছে,
ওই আসতেছে যাইতেছে, ভিউ হইতে সময় লাগে।
এই যে 4। সবাইকে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এটা কাটেন ভাই, আর উপরে একটা থাকতে দেই একজন কাটে।
আচ্ছা,
আয় মতো ভাই আয়।
ক্যামেরাম্যানের পাওয়ার।
আল্লাহ হাফেজ।
এটি তিনতলা বাড়ির ফাউন্ডেশন।
দুজনে একসাথে।
এগুলি এক ধরনের পিলার বাসায় লাগানোর জন্য। আপনারা যারা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন
কমেন্ট
এবং সবাই কমেন্ট করবেন। লাইভে সবাই লাইকও দিয়েন।
লাইভটা ক্লিয়ার আছে না
লাইভটি ক্লিয়ার আছে নাকি প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।
জানো।
এখানে একটা ইয়ে আছে,
7 জন।
দুই বাবা এক জায়গা পাবো, এক পাবো, দুই বাবা এক জায়গা পাবো।
হ্যাঁ, এই ব্যাস হলে
যারা এখন দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন এবং ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি, কথা শোনা যাচ্ছে নাকি, এটার জন্য কমেন্ট করবেন।
মনে করে ট্যাঙ্কির মাঝে এই ট্যাঙ্কি, এটা কাটেন না, এটা এই সেন্টার আসবে।
হ্যাঁ,
নাহলে এই উপরটা কাটেন।
এখন আবার এইখানে কেটে নিচ্ছে।
হ্যাঁ, এর খালি ব্যাস কাটেন।
এই মধু ভাই, বেশি কথা বলছিস না, বুঝছিস? বেশি কথা বলছিস মারে মারে।
আজকের মতো আল্লাহ হাফেজ। কাজটি যতটুকু পারি রেগুলার দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।